হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনার আমার ফেভারিট শপ মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে আপনাদের জন্য কাটওয়ার্কের কাজ করা সাদা বাহারের টু পিসের উপরে বিশাল ধামাকা অফার দিচ্ছি। যেহেতু সামনে পূজা, তাছাড়া হচ্ছে গরমের জন্য বেস্ট কালেকশন। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখানো স্টার্ট করে দিলাম। যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট হিউজ পরিমাণ, আর এগুলো আমাদের কাছে সাইজ নাই বিধে আমরা অফারটা দিচ্ছি। এগুলো খুবই কমফোর্টেবল। দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, ফুল বডিতে নিচের অংশ দেখেন কত সুন্দর কাজ করা, স্লিপও আপনার খুবই গর্জিয়াস কাজ। এছাড়া সালোয়ার নিচে অনেকগুলো আপনার এরকম লেস লাগানো থাকবে, অনেকগুলো আপনার কাজ করা থাকবে। সাইজ হচ্ছে আপনার 44 সাইজ, মেনশন করে নিয়ে ফেলবেন। নেক্সট ডিজাইন তো এক এক করে দ্রুত দেখিয়ে দিব, যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট ডিজাইন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত আপনার কাটওয়ার্ক করা, এটাও জোস। হ্যাঁ, বাটিক প্রিন্টের ভিতরে আপনার এটাও জোস। দেখেন এটাও সেম প্রাইজে পাবেন, অনলি 800 টাকা অফার দিচ্ছি আমরা। এগুলো আপনার 1200-1300 টাকা আমরা আগে সেল করতাম, এখন পাচ্ছেন অনলি 800 টাকা, সুবর্ণ সুযোগ। এটাও ব্ল্যাকের উপরে থাকবে, জাস্ট ওয়াও, সম্পূর্ণ কাজ করা, খুবই কমফোর্টেবল এগুলা গরমের জন্য। এগুলা কাপড় হচ্ছে আপনার এসি কটন, এটাও জোস। অনলাইনেও নেওয়া যাবে বা শপে এসেও আপনি ভিজিট করতে পারবেন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখতে থাকুন, উপভোগ করুন। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। যেই কালার আপনার পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। সাইজটা আপনি মেনশন করে জেনে নেবেন, যেহেতু অনেক প্রোডাক্ট সাইজ সবগুলার বলা সম্ভব নয়। আপনার পছন্দ হলে সাইজটা মেনশন করে নিয়ে ফেলবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুম থেকে আপনাদের জন্য এই অফারটা আনা। দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ এটাও জোস, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এগুলা 100% বেস্ট। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ সেম সুতার কাটওয়ার্ক করা, স্লিপও আপনার কত সুন্দর গর্জিয়াস কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। নিচেও আপনার খুবই গর্জিয়াস কাটওয়ার্ক করা, সালোয়ার পাবেন ভিতরে। এগুলো সম্পূর্ণ টু পিস, সম্পূর্ণ টু পিস অফার প্রাইস, এগুলোর কোনো হোলসেল হবে না। অনলি 800 টাকা, অনলি 800 টাকা। খুবই জোস এগুলা, এসি কটন গরমের জন্য বেস্ট। এছাড়াও অনেক আপুরা এগুলো ইউজ করেন অবশ্যই যান। তো এখন চলে যাব ডিফারেন্ট কিছু জিনিস, যেগুলো আপনার সুইস কটন নাকি, সুইস কটন কাপড়ের ভিতরে লাকনো সুতার কাজ করা, অল ওভার দেখতে পারতেছেন। নেকের পোর্শনও কত সুন্দর কাজ করা, জাস্ট ওয়াও। এটাও খুবই চমৎকার, স্লিপে থাকবে এই কাজ। প্রত্যেকটা সালোয়ার আপনার এরকম সম্পূর্ণ ম্যাচিং করা কাজটা থাকবে, ম্যাচিং করা কাজ। প্রত্যেকটা ড্রেস আপনার মানসম্মত এবং খুবই কমফোর্টেবল। সাইজটা আপনি ইচ্ছা আপনি মেনশন করে জেনে নেবেন। এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট, নেকের পোর্শন দেখতে পারতেছেন কত সুন্দর গর্জিয়াস কাজ। তাছাড়া আপনার ফুল বডিতে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা, স্লিপও আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সেম ডিজাইন, কালার ডিফারেন্ট থাকবে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো লক্ষ্মী আপুরা যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও।
আপনার আমার ফেভারিট শপ হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে, তো চলে আসবেন যারা শপেও ভিজিট করতে চাচ্ছেন। এটা আরও সুন্দর, যেটা হচ্ছে আপনার কি আকাশি কালার। তবে এগুলো অবশ্যই আপনার গলার যে ডিজাইন, এই ডিজাইনের অবশ্যই স্ক্রিনশটটা নেবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনার প্রোডাক্ট দ্রুত রেসপন্স করবে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার বা গোল্ডেন কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর। এটাও সেম প্রাইস অনলি 800 টাকা। এগুলোর কোনো হোলসেল হবে না, সম্পূর্ণ অফার প্রাইস, সীমিত সময়ের জন্য। আমাদের কাছে স্টক একবারই লিমিটেড। এগুলা দেখেন, এগুলো আর একটু ডিফারেন্ট, দেখেন কত সুন্দর। এগুলো আপনার সিকোয়েন্সের কাজটাও থাকতেছে। স্লিপটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, জয়েন্টলেস লাগানো, আপনার সুতা তো সেম। এই সেম কাজটা আপনি আবার কি সালোয়ার নিচের অংশে পাচ্ছেন। প্রত্যেকটা জামার লং থাকবে আপনার 42, সালোয়ার লং থাকবে 40 প্লাস। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার ডিফারেন্ট থাকবে, ডিজাইন সেম কালার ডিফারেন্ট।
তিনটা কালার, কালার তিনটা,
এটার ভিতরে তিনটা কালার, এই যে এই তিনটা কালারই চমৎকার থাকবে ইনশাল্লাহ। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে সুতির ভিতরে, জাস্ট ওয়াও, লোনের 3 পিস, এগুলো 2 পিস অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছে।
Loan
যেটি আপনার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু স্টক একবারে লিমিটেড। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো একটু লং একটু বেশি থাকবে, এগুলো লং হবে 45, লং 45, সম্পূর্ণ কোয়ালিটি
42, 43
লং লং।
long
আচ্ছা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো ভিন্ন থাকবে, সম্পূর্ণ লেস লাগানো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর লোনের 3 পিস। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের খুবই সফট এগুলা। এটাও অ্যাশ কালার উপরে খুবই চমৎকার ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। সালোয়ারটা সম্পূর্ণ এক কালার থাকবে, যদিও সালোয়ারের অংশ ভিতরে আপনার দেখেন Set করা, যার কারণে আমরা অনেক সময় দেখাইতে পারি না।
maroon.
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, জাস্ট ওয়াও। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে পুরোটা ইয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি পছন্দ হয় মার্ক করে নেবেন। অনেক সময় বুঝতে সমস্যা হলে মার্ক করে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।